ফের বড়সড় ভাঙনের মুখে তৃণমূল কংগ্রেস, একেবারে তাসের ঘরের মতো ভেঙে গেল। সামনে বিধানসভা নির্বাচন 2026, হাতে আর কয়েকটা মাস। ইতিমধ্যেই সমস্ত রাজনৈতিক দল ঘর গোছাতে শুরু করে দিয়েছে। ইতিমধ্যেই সমস্ত রাজনৈতিক দল তেড়ে ফুড়ে প্রচার শুরু করে দিয়েছে। বিরোধীদের আক্রমণ, পাল্টা আক্রমণ, প্রতি আক্রমণে রীতিমতো সরগরম একেবারে গোটা রাজ্য রাজনীতি। তার মধ্যেই কিন্তু রাজ্যে চলছে ভাঙা গড়ার খেলা। 2021-এর বিধানসভা নির্বাচনে যে চিত্র সামনে এসেছিল, একাধিক হেভিওয়েট নেতা, মন্ত্রী, বিধায়ক তারা তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেছিলেন। কিন্তু 21-এর বিধানসভা নির্বাচনে ম্যাজিক করে দেখিয়েছিলেন mamatabanerjee। ফের বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় ফিরে এসে আবারও কিন্তু চমকে দিয়েছিলেন। আর তার পরপরই পালা বদলের পরপরই কিন্তু বিজেপি ছেড়ে আবারও তৃণমূলে যোগ দেন সেই সমস্ত হেভি ওয়েট নেতারা। তার মধ্যেই কিন্তু 2026-এর বিধানসভা নির্বাচন আসন্ন। আর ভারতবর্ষের রাজনীতি মানে ঘোড়া কেনাবেচার রাজনীতি, সেই রাজনীতিতে আবারও কিন্তু ভাঙা গড়ার খেলা চলছে। আর এবার সরাসরি দলের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে, দলের বিরুদ্ধে চুরির অভিযোগ তুলে, লুটে পুটে খাওয়ার অভিযোগ তুলে শয়ে শয়ে গণ ইস্তফা তৃণমূলে। তৃণমূল ছাড়লেন শয়ে শয়ে তৃণমূলের নেতা কর্মীরা। তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। বিধানসভা নির্বাচনের কয়েক মাস আগে চরম অস্বস্তিতে শাসক দল তৃণমূল কংগ্রেস, mamatabanerjee। শুধু দলই ছাড়লেন না, দলের বিরুদ্ধে তুলে দিলেন দুর্নীতির অভিযোগ। একের পর এক বিস্ফোরক অভিযোগ তুললেন। যেখানে বিধানসভা নির্বাচনের লক্ষ্যে ইতিমধ্যেই সুর বেঁধে দিয়েছেন mamatabanerjee, অভিষেক ব্যানার্জি। মানুষের কাছে যেতে হবে, জনসংযোগ বাড়াতে হবে, কার কি অভিযোগ সেগুলি শুনতে হবে, মানুষের অভিযোগ মেটাতে হবে, কোন কোন কাজ বাকি আছে সেই কাজগুলি দ্রুততার সাথে সম্পূর্ণ করতে হবে। এমনই নির্দেশ দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee এবং অভিষেক ব্যানার্জি, দলের হাইকমান্ড। তার মধ্যেই একের পর এক ক্ষোভ উগরে দিয়ে রীতিমতো বিস্ফোরণ ঘটিয়ে দল ছাড়লেন শয়ে শয়ে তৃণমূলের নেতা কর্মী। আবাস যোজনার ঘর দেওয়ার নাম করে কোটি টাকার তোলাবাজির অভিযোগ। ঘর না পেয়ে তৃণমূল ছেড়ে প্রায় 50টি পরিবার যোগ দিল সিপিএমে। মুর্শিদাবাদের ডোমকলের ঘটনা, একসঙ্গে প্রায় 50টি পরিবার তৃণমূল ছেড়ে লাল পার্টিতে যোগ দেওয়ায় এলাকায় শক্তি বেড়েছে সিপিএমের। গ্রামের তৃণমূল কার্যালয়ের দখল নিয়ে নিল সিপিএম। মুর্শিদাবাদের ডোমকলের 16 নম্বর ওয়ার্ডের 144 নম্বর বুথে প্রায় 50টি পরিবার এতদিন তৃণমূলের সমর্থক ছিলেন। তাদের অভিযোগ, আবাস যোজনার পাকা ঘর পাইয়ে দেওয়ার নাম করে তাদের কাছ থেকে টাকা তুলছেন এলাকার তৃণমূলের নেতারা, অথচ ঘর মেলেনি। অভিযোগের তীর সোজা তৃণমূল বিধায়ক জাফিকুল ইসলামের দাদা এবং শাসক দলের ওয়ার্ড সভাপতি জাহাঙ্গীর হোসেনের দিকে। অভিযোগ, এলাকায় তৃণমূলের নেতারা দিনের পর দিন অত্যাচার করে টাকা আদায় করছে। তৃণমূলের লাগাতার তোলাবাজিতে অতিষ্ঠ গ্রামবাসীরা। শাসক দলের ওপর রীতিমতো ক্ষুব্ধ এলাকার প্রায় 50টি পরিবার। তারাই তৃণমূল ছেড়ে আনুষ্ঠানিকভাবে সিপিআইএমে যোগ দিয়েছে। যদিও তাদের বিরুদ্ধে ওঠা সব অভিযোগ অস্বীকার করেছেন তৃণমূলের ওয়ার্ড সভাপতি জাহাঙ্গীর হোসেন। তার দাবি, গোটা রাজ্যে সিপিআইএম, কংগ্রেস আর বিজেপি মিলে তৃণমূলের বিরুদ্ধে মিথ্যা অভিযোগের বন্যা বইয়ে দিতে চাইছে। ভোটের আগে এই চক্রান্ত করে কোনো লাভ হবে না, মানুষ সব বোঝে। তবে সিপিআইএম নেতা মোস্তাফিজুর রহমান রানা বলেন, তৃণমূল বিধায়কের দাদা যে হারে জুলুমবাজি আর তোলাবাজি চালিয়েছেন তা মানুষ আর মেনে নেবে না। তাই এলাহি আয়োজন করে তৃণমূল ছেড়ে সিপিআইএমে যোগ দিচ্ছেন মানুষ। দোষ করলে তার ফল পেতেই হবে। ডোমকল দক্ষিণনগর 144 নম্বর বুথে তৃণমূল পার্টি অফিসের সামনেই এই দলবদল পর্ব চলে। দলবদল শেষে তৃণমূলের পার্টি অফিসটির দখল নেয় সিপিএম। দলবদলে এলাকার রাজনৈতিক পরিস্থিতি বেশ গরম। স্বাভাবিকভাবেই ডোমকলের বুকে এই দলবদলে রীতিমতো চাঙ্গা বামেরা। জেলার বাম নেতাদের দাবি, মুর্শিদাবাদ জেলার বিভিন্ন প্রান্তে তৃণমূল নেতাদের অত্যাচারে অতিষ্ঠ সাধারণ মানুষ। আগামী দিনে আরও মানুষ তৃণমূল ছেড়ে সিপিআইএমে যোগ দেবে বলে আশা তাদের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শয়ে শয়ে তৃণমূলের নেতা কর্মী, প্রায় 50টিরও বেশি পরিবার, তারা যোগ দিলেন সিপিআইএমে। শুধু সিপিআইএমে যোগই দিলেন না, দলের বিরুদ্ধে ফাটিয়ে দিলেন একের পর এক বোমা। রীতিমতো বিস্ফোরণ ঘটালেন, চাঞ্চল্যকর অভিযোগ তুললেন, দুর্নীতির অভিযোগ তুললেন, আবাস যোজনার ঘর পাইয়ে দেওয়ার নাম করে তোলাবাজির অভিযোগ তুললেন, কোটি কোটি টাকার দুর্নীতির অভিযোগ তুললেন। যে আবাস যোজনা এবং 100 দিনের কাজে দুর্নীতির অভিযোগে দীর্ঘদিন ধরে টাকা বন্ধ রেখেছে কেন্দ্রীয় সরকার, সেই 100 দিনের কাজ এবং আবাস যোজনায় দুর্নীতির অভিযোগ তুলছেন খোদ তৃণমূলেরই নেতা কর্মীরা। রীতিমতো চমকে ওঠার মতো ঘটনা। শাসক দল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি বারবার কেন্দ্রের বিরুদ্ধে সরব হয়েছেন বকেয়া টাকা আদায়ের লক্ষ্যে। যেখানে হাইকোর্ট নির্দেশ দিয়েছে 100 দিনের কাজ শুরু করতে হবে। আবাস যোজনার টাকা, 100 দিনের কাজের টাকা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি রাজ্যের খাত থেকেই মিটিয়ে দিচ্ছেন। যেখানে কেন্দ্র এখনো টাকা দেয়নি, কেন্দ্রের বিরুদ্ধে সুর চড়াচ্ছেন, সেখানে সেই আবাস যোজনার টাকা নিয়ে আবারও দুর্নীতি, তোলাবাজির অভিযোগ তুলল তৃণমূলেরই নেতা কর্মীরা। আর সেই অভিযোগ তুলি দলের বিরুদ্ধে একের পর এক বোমা ফাটিয়ে দল ছাড়লেন, তৃণমূল ছাড়লেন, ইস্তফা দিলেন শয়ে শয়ে পরিবার। শুধু ইস্তফা দিলেন না, তৃণমূলের পার্টি অফিসও দখল করে নিল সিপিআইএম। রীতিমতো উল্টো পুরাণ একেবারে রাজ্যে। বিধানসভা নির্বাচনের আগে এই দলবদল, এতে কিন্তু সিপিআইএমের শক্তি কিছুটা বৃদ্ধি পেয়েছে। সিপিআইএম যেখানে শূন্য, সেই শূন্য সিপিআইএমকে কিছুটা হলেও অক্সিজেন যোগাবে, এমনই মত রাজনৈতিক মহলের। আগামী দিনে কি হতে চলেছে, যে অভিযোগগুলি তোলা হলো সেই অভিযোগের পর তৃণমূল বিধায়কের দাদা যার বিরুদ্ধে অভিযোগ, সেই জাহাঙ্গীর, তিনি কিন্তু বিস্ফোরক দাবি করেছেন সিপিএম, কংগ্রেস, বিজেপি রাজ্যে একজোট হয়ে তৃণমূলের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ তুলছে, তৃণমূলকে অপদস্থ করার চেষ্টা চালাচ্ছে, বৃহত্তর ষড়যন্ত্র হচ্ছে। ভোটের আগে এসব করে কোনো লাভ হবে না, মানুষ সব বোঝে, মানুষ ভোট বাক্সে জবাব দেবে, বিরোধীরা শূন্য হয়ে যাবে, এমনই কিন্তু দাবি করেছেন তৃণমূল নেতা যার বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ। কি হতে চলেছে আগামী দিনে? তৃণমূল হাইকমান্ড, তৃণমূল নেতৃত্ব, সর্বোপরি Trinamool supremo Mamata Banerjee, second in command Abhishek Banerjee, এই দুর্নীতির অভিযোগের পর জাহাঙ্গীরের বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ নেয় কিনা, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।